আসসালামু আলাইকুম। টাইপ ওয়ান, এই টাইপ ওয়ানে আমরা পরাবৃত্তের শীর্ষবিন্দু নির্ণয় করব। এই পরাবৃত্তের শীর্ষবিন্দু নির্ণয়ের জন্য যে টেকনিকটা অবলম্বন করব সেই টেকনিকটা হলো যে সমীকরণটা দেওয়া থাকবে ওই সমীকরণে যার বর্গ তাদের অন্তরীকরণ করব। তাহলে এই সমীকরণে কার বর্গ রয়েছে? এক্স এর বর্গ রয়েছে। এখন এক্স সম্মিলিত যত রাশি রয়েছে, কারণ তাদের অন্তরীকরণ করব, তাহলে এখানে এক্স সম্মিলিত যতগুলো রাশি থাকবে তাদের অন্তরীকরণ করেই আমরা স্থানাঙ্কের মানটা বের করে নিয়ে আসব। তাহলে এই জায়গায় এক্স সম্মিলিত রাশিগুলোর অন্তরীকরণ করতেছি, এক্স স্কোয়ারের অন্তরীকরণ হচ্ছে টু এক্স আর ফোর এক্স এর অন্তরীকরণ হচ্ছে ফোর ইকুয়াল টু জিরো। তাহলে আমরা এই জায়গা থেকে এক্স এর মানটা বের করে নিলাম minus four by two equal to minus two. এখন এই মাইনাস টু এর মানটা অর্থাৎ এই এক্স এর মানটা এই মেইন সমীকরণে বসাবো। যত জায়গায় এক্স পাবো তত জায়গায় আমরা মানটা বসিয়ে দেব। তাহলে এই মাইনাস টু যদি আমরা বর্গ করি সেটা কত পাচ্ছি? ফোর। তারপরে হচ্ছে এই যে এই জায়গায় মাইনাস টু এর মানটা বসালে হচ্ছে minus eight plus two y equal to zero. তাহলে এই জায়গা থেকে আমরা ওয়াই এর মানটা বের করে ফেললাম four by two equal to two. তাহলে এই জায়গায় আমরা যে শীর্ষবিন্দুর স্থানাঙ্কটা পেলাম সেটা হচ্ছে এ। এ হচ্ছে এক, প্রথমে আমরা এক্স এর মানটা বসাবো, এক্স এর মানটা হচ্ছে কত? Minus two. তারপরে আমরা ওয়াই এর মানটা বসাবো, ওয়াই এর মানটা হচ্ছে টু। এটাই কিন্তু আমাদের শীর্ষবিন্দু। তাহলে শীর্ষবিন্দু আমরা যে কোনো সমীকরণ থেকে পরাবৃত্তের শীর্ষবিন্দু নির্ণয় করার জন্য যে টেকনিকটা অবলম্বন করব সেটা হচ্ছে যেই সমীকরণে যার বর্গ থাকবে তাদের অন্তরীকরণ করব। এখানে যদি ওয়াই এর বর্গ থাকতো তাহলে ওয়াই এর অন্তরীকরণ করতাম। তাহলে এরকম আমরা আরেকটা সমীকরণ নেই, আরেকটা সমীকরণ নিয়ে আমরা শীর্ষবিন্দুটা নির্ণয় করি। আমরা আরেকটা সমীকরণ নিলাম যে আমি বললাম two y square two y square minus eight y plus three x equal to zero. এখন আমরা বললাম এই সমীকরণে এই সমীকরণে পরাবৃত্তের শীর্ষবিন্দু নির্ণয় করো। তাহলে সেটা কিভাবে নির্ণয় করব? প্রথম কথা হচ্ছে যার বর্গ তাদের অন্তরীকরণ। এই ক্ষেত্রে ওয়াই এর বর্গ রয়েছে, তাহলে ওয়াই এর অন্তরীকরণ। তাহলে এইখানে হচ্ছে four y four y minus eight equal to zero. তাহলে এই জায়গা থেকে ওয়াই পেলাম কত? টু। এখন এই ওয়াই এর মানটা এই ওয়াই এর মানটা মেইন সমীকরণে বসাবো। মেইন সমীকরণে যত জায়গায় ওয়াই থাকবে ওয়াই এর মানটা বসিয়ে দেব। তাহলে এইখানে আমরা কত পাচ্ছি? চার, চার দুগুণে আট, তারপরে হচ্ছে মাইনাস ষোলো plus three x equal to zero. এখন আমরা এই জায়গা থেকে এক্স এর মানটা পেয়ে গেলাম। এক্স এর মানটা হচ্ছে এইট বাই থ্রি। তাহলে আমাদের শীর্ষবিন্দুটা কি? আমাদের শীর্ষবিন্দু আমাদের শীর্ষবিন্দু এ। এ প্রথমে আমরা এক্স এর মানটা লিখবো। এক্স এর মানটা কত? এইট বাই থ্রি। আমরা এইট বাই থ্রি বসাইলাম। তারপরে আমরা ওয়াই এর মানটা বসাবো। ওয়াই এর মানটা কত? টু।
এভাবেই কিন্তু আমরা শীর্ষবিন্দু নির্ণয় করে ফেলতে পারবো। যে কোনো পরাবৃত্তের সমীকরণ দেওয়া থাকলে আমাদের কিন্তু আর পরাবৃত্তের এই সমীকরণে এনে তারপর কিন্তু শীর্ষবিন্দু নির্ণয় করা লাগতেছে না, আমরা জাস্ট ক্যালকুলেশনটা দেখব, তারপরে আমরা অন্তরীকরণ করেই বলে দিতে পারবো। ধরুন এই একটা MCQ, এটা অনেকবারই বিভিন্ন ভার্সিটিতে আসছে। এই এমসিকিউটা দেখি, two x equal to y square plus eight y plus twenty two, এই পরাবৃত্তের শীর্ষবিন্দু কিভাবে নির্ণয় করতে পারি? প্রথম কথা হচ্ছে যার বর্গ তাদের অন্তরীকরণ, এইখানে তাদের অন্তরীকরণ করে ফেলতেছি two y plus eight equal to zero, তার মানে ওয়াই কত পেয়ে গেলাম, ওয়াই পেয়ে গেলাম মাইনাস ফোর। এখন আমরা এক্সটা বের করব, এখন আমরা এক্সটা বের করব। তাহলে এই ওয়াই এর মানটা বসিয়ে দেই, ওয়াই এর মানটা বসিয়ে দেই, তাহলে two x equal to eight, এইখানে এটা বসাইলে কত হচ্ছে ষোলো, তারপর হচ্ছে minus thirty two plus twenty two, তাহলে এখানে যদি বাদ দেই মাইনাস ষোলো, তো এইদিকে সিক্স থাকতেছে, তারপর এইখানে এক্স, তার মানে এইদিকে টু দিয়ে ভাগ, তার মানে থ্রি পেয়ে গেলাম। তাহলে আমাদের পরাবৃত্তের এই পরাবৃত্তের শীর্ষবিন্দুটা কত পাচ্ছি, এই শীর্ষবিন্দু এ পাচ্ছি, এক্স এর মানটা আগে বসাবো, তারপরে ওয়াই এর মানটা বসিয়ে দিব। এইভাবে যে কোনো পরাবৃত্তের শীর্ষবিন্দুর শীর্ষবিন্দুর স্থানাঙ্ক কিন্তু বের করা ফেলে যাবে, বের করা যাবে, যে কোনো পরাবৃত্তের শীর্ষবিন্দুর স্থানাঙ্ক বের করা যাবে। যদি এইরকমও আসে, এরকমও আসে, যেমন ওয়াই স্কোয়ার ইকুয়াল টু ষোলো এক্স, এখন আমরা এই পরাবৃত্তের এই পরাবৃত্তের শীর্ষবিন্দু কিভাবে নির্ণয় করব, যার বর্গ তাদের অন্তরীকরণ, তার মানে two y equal to zero, তার মানে ওয়াই এর মান পাইলাম জিরো। এখন ওয়াই এর মান এইখানে বসিয়ে দিলে ষোলো এক্স ইকুয়াল টু জিরো, অর্থাৎ x x equal to zero, তার মানে এইখানের পরাবৃত্তের এক্স এর মান আর ওয়াই এর মান বসিয়ে দিলাম, শীর্ষবিন্দু আমরা কিন্তু জিরো জিরোই পেয়ে গেলাম। এইভাবেও কিন্তু আমরা বের করে ফেলতে পারতেছি। তার মানে যে কোনো পরাবৃত্তের শীর্ষবিন্দু নির্ণয় করার সময় যার বর্গ তাদের অন্তরীকরণ করব। এখন সেকেন্ড টাইপটি আপনি দেখতে চাইলে basic math by Mehedi sir এই ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে চলে যান। এই প্লেলিস্টেই দেখবেন সিরিয়াল ওয়াইজ এই পরাবৃত্ত, অধিবৃত্ত, উপবৃত্ত এবং অন্যান্য ম্যাথমেটিক্সের টেকনিকগুলোর শর্টকাটগুলো সিরিয়াল ওয়াইজ সাজানো আছে। আপনি ওই জায়গা থেকে সিরিয়াল ওয়াইজ ভিডিওগুলো দেখে নিন, টাইপ টু টাইপ আকারে দেখে নিন। আর এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার দিয়ে দিন এবং লাইক করতে ভুলবেন না। এবং আপনার কোনো প্রবলেম থাকলে আর আমার যদি কোনো ভুল হয়, যেমন ক্যালকুলেশন করতে গিয়ে স্লিপ অফ টাং বা হ্যান্ড হয়ে যেতে পারে, যেমন আমি একটা চিন্তা করতেছি কিন্তু আরেকটা লিখতেছি, এরকম যদি হয় তাহলে সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ক্যালকুলেশন গুলো আপনারা একটু নিজে থেকে করে নেওয়ার চেষ্টা করবেন। আর টেকনিক গুলো ওয়াইজ আপনি যত প্রশ্ন রয়েছে সবগুলো সমাধান করার চেষ্টা করবেন। ভার্সিটিতে আসা বিগত বছরের যত প্রশ্ন রয়েছে সবগুলো দেখার চেষ্টা করবেন এবং আমার basic math by Mehedi sir এই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।